জনগণের সাথে ষড়যন্ত্র এবং প্রতারণা করে চুরানব্বই মিটার রাস্তার ড্রেনের বরাদ্দকৃত ইট এবং বালি গিলে খাওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘটনা কমলাসাগর বিধানসভার কুনাবন পঞ্চায়েত এলাকায়। কুনাবন ইটভাটা চৌমুহনী পেরিয়ে গণপতি গোস্বামী আশ্রম থেকে চকবস্তা হরিপুর যাওয়ার যে রাস্তা, সেটা দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। সামান্য বৃষ্টি হলেই রাস্তার উপর দিয়ে জল গড়িয়ে যাওয়ার ফলে সম্পূর্ণ রাস্তাটি কাদায় একাকার হয়ে যায়। তাছাড়া রাস্তার উপর দিয়ে জল যাওয়ার ফলে একটা বৃহৎ অংশ ভেঙে পড়েছে, যার পরিপ্রেক্ষিতে ওই এলাকার জনগণ গত কয়েক বছর যাবৎ স্থানীয় পঞ্চায়েতের কাছে দাবি জানিয়ে আসছিল, যদি রাস্তার পাশে একটি ড্রেনের ব্যবস্থা করা হয় তাহলে জনগণের জন্য অনেক সুবিধা হবে। এই রাস্তাটি দিয়ে গণপতি গোস্বামী আশ্রম হয়ে কুনাবন, কৈয়াঢেপা এমনকি মধুপুর যাওয়ার জন্য একমাত্র উৎসস্থল জনগণের সেই রাস্তাটি। যদিও জনবহুল এলাকা, শেষ পর্যন্ত জনগণের দাবি মেনে পঞ্চায়েত থেকে চুরানব্বই মিটার ড্রেনের জন্য বরাদ্দ হয়। অবশেষে ইট এবং বালি ফেলা ছিল ড্রেন করার জন্য, যার ফলে এলাকার জনগণ দারুণ খুশি হয়েছিল। চার দিন ইট এবং বালি সেখানে থাকার পর আচমকা একদিন বিকেলে গাড়ি বোঝাই করে রাত দশটা পর্যন্ত ইট এবং বালি পঞ্চায়েতের পক্ষ থেকে নিয়ে যায়। ফলে এলাকার জনগণ এক প্রকার ক্ষুব্ধ, কেনই বা ইট এবং বালি দিয়েছিল, আবার কেনই বা নিয়ে গেল। এলাকার জনগণের অভিযোগ তাদের সাথে প্রতারণা করা হয়েছে, এমনকি ষড়যন্ত্র করেছে পঞ্চায়েত। আবার কেউ কেউ বলতে শুরু করেছে কুনাবন পঞ্চায়েতের প্রধান কয়েকজন পঞ্চায়েত সদস্যকে হাত করে ইট এবং বালিগুলি গিলে খেয়ে ফেলেছে। যদিও এদিকে ওই ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য চন্দন ভৌমিককে জিজ্ঞেস করলে তিনি এক প্রকার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। পরে তিনি বলেন, চার নং ওয়ার্ডের জন্য বরাদ্দকৃত ইট এবং বালিগুলি আনা হয়েছিল, ভুলবশত ওই জায়গায় ফেলে দিয়েছিল। পরবর্তী সময়ে সেখান থেকে নিয়ে চার নম্বর ওয়ার্ডের কাজ করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এরকম ভুল পঞ্চায়েত আরো কতই করা যাচ্ছে তা কিন্তু বলাই বাহুল্য। যদিও এক প্রকার হতভম্ব হয়ে যায় পঞ্চায়েত সদস্য চন্দন ভৌমিক, তিনি সদুত্তর দিতে পারেননি জানিয়ে এক প্রকার ক্ষুব্ধ ওই এলাকার জনগণ।
কাজটা মানে আপনার চার নম্বর ওয়ার্ডে হইতাছে আর কি।
না, এখানে ইট দিল, বালি দিয়েছিল, রাস্তা রাত্রে আবার নিয়ে গেল কেন?
রাত্রে নিছে না, দিনের বেলায় নিছে। বলতে এখানে কাজ চারের কাজটা পাঁচ নম্বরে করাইতো না আর কি, এই মানে আবার চারের কাজটা চারের কাজ।
এখানে স্যাংশন হয়েছিল শুনলাম নাকি এর জন্য পঁচানব্বই মিটার,
না, স্যাংশন বলতে এটা চার নম্বরেই স্যাংশন আর কি।
তো এখানে দিল কেন এর জন্য?
এটা তো আমি সঠিক কইতে পারি না, বুঝলেন না।
এখানে তো চার দিন না পাঁচ দিন ইটটি ছিল, তারপর নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি মেম্বার হিসেবে কী বলবেন?
এটা মানে তো একটু কিটা কমর মনে করেন,
না, এলাকার জনগণ অভিযোগ করছে তার সাথে প্রতারণা করা হয়েছে, তার সাথে মানে অনেক কিছু করা হলো, কাজ দেওয়ার কথা বলে নিয়ে গেলো হঠাৎ।
এটা মনে করেন মানে আবার এটা সংশোধন করছে, করার পর ওইখানে আবার চার নম্বরে কাজ হইতাছে, মানে
তো এখন এই কাজটা কী হবে?
এটা এখন ক্যান্সেল আর কি।
আপনি ওয়ার্ড মেম্বার হিসেবে কী বলবেন, এটা কাজটা করার দরকার ছিল নাকি?
এটা তো অর্ডারটা মনে করেন চাইরের তো তো আমি তো আর এটা চার নাম্বারের উপরে তো আর আমি কথা কই পারতাম না, বুঝছেন না? এখানে তো মেম্বার টেম্বার আছে।
না না, চার চার নম্বর ওয়ার্ডে স্যাংশন হলে তাহলে ইটি বালাটি দিয়েছিল কেন এখানে? পরের দিন সকালে কাজ করার কথা ছিল, জেসিবি যাওয়ার কথাও ছিল।
এটা তো সঠিক আমি কইতে পারি না।
আপনি ওয়ার্ড মেম্বার, আপনি জিজ্ঞেস করেনি তারা? না জিজ্ঞেস করে নিয়ে গেল?
এটা আসলেও আমি কইতে পারি না সঠিক।
আপনাকে জিজ্ঞেস করে নাকি?
হ্যাঁ,
আপনি না জিজ্ঞেস নিয়ে নিয়ে গেল নাকি?
এটা তো ঠিক আমিও তো তেমন একটা ইয়ে ইয়ে করছি না আর কি, বুঝছেন না?
এখন কাজটা করা কি আপনি মনে করেন কাজটা করলে ভালো হবে নাকি?
কোনটা
যেখানে ইটি ছিল এখানে কাজটা কাজটা করার দরকার দরকার কি আছে?
না, এটা মনে করেন অনেক তো আর কি তা কমু।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।